Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ার তরকারি। নিরামিষ দিনে এইভাবে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করলে ভাত ও রুটি দুইটার সঙ্গে কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই নিরামিষ মিষ্টি কুমড়ার তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে আমি কড়াইতে 2 চামচের মতো তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলিকে ছিলে তারপর এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে আবারও দিয়ে দেব 1 চামচের মতো সর্ষের তেল, কারণ এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, 2টা এলাচ, 1 টুকরো দারচিনি, একটা লং, আর দিয়ে দিলাম আস্ত জিরা আর কালো জিরা মিলিয়ে হাফ চা চামচ। এইভাবে কালো জিরা আর আস্ত জিরা মিশিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এইগুলিকে কয়েক সেকেন্ড হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলিকেও সেম মিষ্টি কুমড়ার মতো কেটে নিয়েছি। একইভাবে কেটে নিলে দেখতে ভালো লাগে। আলুগুলিকে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদার কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি 1 ইঞ্চি আদা আর 4টা কাঁচা লঙ্কা একই সঙ্গে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মিলিয়ে 1 চা চামচ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। তবে এই রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু মিষ্টি কুমড়া ভাজার সময় লবণ দেওয়া আছে। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 7 থেকে 8 মিনিট একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মশলাগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা একটা টমেটো, আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়া, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিষ্টি কুমড়ার তরকারির মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না।
এইগুলিকে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা সবজি আর জল যাতে সমান সমান থাকে এমনভাবে এর মধ্যে জল ব্যবহার করলেই হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে আবারও ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। দেখুন মিষ্টি কুমড়াগুলি সিদ্ধ হয়ে গেছে, আলুগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে মিষ্টি কুমড়া সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। যেহেতু আমি ফোড়নের মধ্যে আস্ত গরম মশলা ব্যবহার করেছি তাই আমি পরিমাণে একদম কম ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।